এই যে আমার সামনে যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোফিয়ার জামে মসজিদ এবং কেন্দ্রীয় মসজিদ, সবচেয়ে বড় মসজিদ এটা, এবং এটা খুব প্রাচীন মসজিদ। এরিয়াটা অনেক বড় মসজিদের। একটু কাছের দিকে যাই। আমি যখন কালকে রাতে এই দিক দিয়ে হাঁটতেছিলাম তখন এটা চোখে পড়ছে আমার, খুব ভালো লাগছে, অন্যরকম একটা অনুভূতি হয়েছে যে আলহামদুলিল্লাহ একটা মসজিদ দেখলাম। তো আগামী দিন আল্লাহ চাইতে এখানে জুমার নামাজ পড়বো ইনশাআল্লাহ। আজকে তো বৃহস্পতিবার, কালকে। মসজিদের নাম হচ্ছে Banya Bashi Mosque, কাদি কাদি সাইফুল্লাহ এফেন্দি মস্কো, সাইফুল্লাহ এফেন্দি মস্কো। এখানে এই মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস লেখা আছে। আমার ইংরেজি পড়তে গেলে এই বছর লেগে যাবে, তাই পড়লাম না। তবে যতটুকু এখানে দেখা যাচ্ছে এটা উনিশশো শতাব্দীতে এই মসজিদটা মনে হয় প্রতিষ্ঠা হয়েছে, এরকম কিছু একটা হয়তো বা। আচ্ছা যাই হোক, আপনারা পড়ে নিন। আমার ইংরেজির দৌড় খুব কম এবং খুব স্লো। এই যে আমাদের muslim রা নামাজ পড়ে বের হচ্ছে রমজানে মনে হয় এনে এই যে কোনো একটা আলোচনা অনুষ্ঠান বা কিছু একটা হয়েছে। যাই হোক, খুবই পুরনো। ও এখানে লেখা আছে পনেরোশো সাতষট্টি সালে এটা ইয়ে হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে। খাদি সাইফুল্লাহ এফেন্দি কামিল।
এনে ওযু, বাথরুম, এটা খাবার পানি। এটা এখন মাগরিবের শেষ সময়, এশার সময় একদম আসন্ন। এই সময়টাতে ভালো লাগলো, বড় একটা মসজিদ। ও মা, মসজিদের ঠিক সামনে তো গির্জা। এই যে গির্জাটা মসজিদের ঠিক সামনে এলো মসজিদ। মসজিদের মিনারটা দেখেন কত উঁচা, অনেক উঁচা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এরিয়া কিন্তু অনেক বড়। আর ঠিক সামনে রাস্তার ওই পারে, রাস্তার এই পারে মসজিদ, আর রাস্তার ঠিক ওই পারে হইলো গির্জা। গির্জাটা তো বিশাল বড়, বাপ রে বাপ। <laughs> এইখানে আর একটা আলেকজান্দ্রিয়া, আলেক আলেকজান্দ্রিয়া অর্থোডক্স চার্চ, ওই যে সামনে যে লাইট দেখা যাচ্ছে এইটা, ওই যে সামনেরটা, ওইটা অনেক বড়। ওইটা ওইখানে কাল রাতে গেছিলাম হাঁটতে হাঁটতে, তখন দেখলাম। আমার এই ভিডিওর কোয়ালিটি হয় এইট কে, তো ফেসবুকে এগুলো পোস্ট করতে গেলে একটু সময় লাগে, আবার ইউটিউবে দিতে গেলেও প্রচুর সময় লেগে যায়। এইট কে হয়, এইট কে হওয়া তো ভালো হয়েছে অবশ্য, একদম ফ্রেশ আছে। তবে এখন তো সন্ধ্যার পরে রাস্তার বাতিগুলো এখনো জ্বালায় নাই। মজার বিষয় কি জানেন, এই লাইটগুলো জ্বালায় ওরা ইয়া দিয়ে, এই যে কি বলে, বিদ্যুৎ দিয়ে চালায় না, এগুলো চালায় হলো হ্যাঁ সোলার সিস্টেমে, সোলার সিস্টেমে চলে। আমি আরো কোন দেশে জানি দেখলাম এরকম সোলার সিস্টেমে চলে, যার কারণে এগুলোর আলো খুব একটা বেশি হয় না, মৃদু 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 আলো হয়।
ইউরোপে দেখলাম একটু পরপরই কিন্তু গির্জা, বিশেষ করে আমি প্রচুর গির্জা দেখছি সার্বিয়াতে। বুলগেরিয়াও ঠিক এরকম ব্যতিক্রম না। তবে bulgaria কিন্তু সার্বিয়ার তুলনায় খুব বেশি বড় শহর আমি বলবো না, আয়তনের দিক থেকে হোক বা রাস্তাঘাট হোক, রাস্তাঘাট দেখলে আসলে কিন্তু বোঝা যায় যে এই শহরটার ব্যক্তি কত বড় হইতে পারে বা আয়তন কেমন হইতে পারে। কারণ যে শহরের জায়গা বেশি ওইখানে রাস্তাঘাটগুলো কিন্তু অনেক চড়া চড়া হয়, আর চিপা চাপা রাস্তা দেখলে বোঝা যায় যে না, শহর বেশি বড় না, এই জন্য জায়গা বাঁচানোর জন্য চিপা করে ফেলছে।
Yours?
Want to buy magnets inside.
Ah, I'm looking.
If you want inside, more there.
Okay.